লন্ডন থেকে সিঙ্গাপুরগামী একটি ফ্লাইট মাঝ আকাশে প্রচণ্ড ঝাঁকুনিতে পড়লে একজন যাত্রীর মৃত্যু হয়েছে। উড়ন্ত ফ্লাইট যখন আকাশে মেঘের ভেতর দিয়ে যায়, সাধারণত তখনই সবচেয়ে বেশি টার্বুলেন্স অর্থাৎ ঝাঁকুনির ঘটনা ঘটে। প্রাণ হারানো যাত্রী একজন ব্রিটিশ নাগরিক, তার নাম জেফ কিচেন। 73 বছর বয়স্ক জেফ কিচেন গ্লস্টারশায়ারের বাসিন্দা ছিলেন। ওই ফ্লাইটের আরও অন্তত 50 জন আরোহী আহত হয়েছেন। তাদের মধ্যে সাতজন গুরুতর আহত হয়েছেন। ফ্লাইট ট্র্যাকিং ডেটা থেকে জানা যায়, SQ321 ফ্লাইটটি যে উচ্চতায় উড়ছিল, সেখান থেকে মাত্র কয়েক মিনিটের মধ্যে দ্রুত গতিতে প্রায় 1800 মিটার নিচে নেমে যায়। বিমানটি তখন সবেমাত্র বঙ্গোপসাগর অতিক্রম করে সিঙ্গাপুরের দিকে যাচ্ছিল। কিন্তু ব্যাংককের স্থানীয় সময় বেলা 3টা 45 মিনিটে ফ্লাইটটি ব্যাংককে জরুরি অবতরণ করে। ব্যাংককে অবতরণ করার পর আহত যাত্রীদের উদ্ধার করে নিয়ে যান অ্যাম্বুলেন্স কর্মীরা। মধ্য আকাশে প্রচণ্ড ঝাঁকুনি সৃষ্টির মাত্র কিছুক্ষণ আগে যাত্রীদের সকালের নাস্তা পরিবেশন করা হয়েছিল। ব্যাংককে জরুরি অবতরণের পর মোবাইল ফোনে তোলা ছবি দেখে ধারণা করা যায় ভেতরে কী বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। ফ্লাইটের আরেকজন যাত্রী জেরি, তিনি পরিবার নিয়ে যাচ্ছিলেন অস্ট্রেলিয়ায় একটি বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে। তিনি জানান, প্লেনের ভেতরে বসে থাকা যে যাত্রীদের সিট বেল্ট বাঁধা ছিল না, প্রায় সঙ্গে সঙ্গে প্রচণ্ড জোরে তাদের মাথা গিয়ে ধাক্কা মারে প্লেনের ছাদে। কয়েকজনের মাথা গিয়ে লাগে মাথার উপরে ব্যাগেজ কেবিনে।
Bit of turbulence, and suddenly the plane plunged. I don't know how far, but it was, they said 6,000 feet. It didn't seem like 6,000 feet, but it was a long way and so sudden, there was no warning at all. And I ended up hitting my head on the ceiling, my wife did. Some poor people were walking around ended up doing somersaults. It was instantaneous. It really was. And horrible.
Singapore airlines এক বিবৃতিতে জানিয়েছে, ওই ফ্লাইটে মোট 211 জন যাত্রী এবং 18 জন ক্রু ছিলেন। নিহত যাত্রীর পরিবারের প্রতি এয়ারলাইন্সের পক্ষ থেকে গভীর সমবেদনাও ব্যক্ত করা হয়েছে। সিঙ্গাপুর এয়ারলাইন্সের পক্ষ থেকে জানানো হয়েছে, ওই ফ্লাইটের মোট 31 জন যাত্রীকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বাদবাকি যাত্রী ও ক্রু মেম্বারদের ব্যাংককের সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দরেই পরীক্ষা করে দেখা হয়েছে এবং যার যেমন দরকার সেই অনুযায়ী চিকিৎসা দেওয়া হয়েছে। সবশেষ খবরে জানা গেছে, অন্য একটি ফ্লাইটে সুস্থ যাত্রীদের ব্যাংকক থেকে সিঙ্গাপুরের চেঙ্গি এয়ারপোর্টে নিয়ে যাওয়া হয়েছে।